Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number store. অত্যাচারিত নাবালক শামসের অবশেষে ইসলামপুরে বাড়ি ফিরল বিয়াল্লিশ দিন পর এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে তার কথা অনুযায়ী রবীন্দ্রনগর থানা সংলগ্ন আকড়া অঞ্চলেই জনৈক্য মানু নামে এক ব্যক্তি তাকে আটক করে রেখেছিল বলে অভিযোগ অথচ পুলিশ তার খোঁজ পায়নি আজ হঠাৎই একাকী ওই কিশোর তার ইসলামপুরের বাড়িতে উপস্থিত হয় কিভাবে একা কিষাণগঞ্জ পর্যন্ত গেল এবং বা তাকে আটকে রেখেছিল তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে তবে শামসের বড়ই ক্লান্ত দীর্ঘ পথ নাকি সে পায়ে হেঁটে বাড়ির উদ্দেশ্যে এসেছে ইসলামপুরে ওই গ্রামের বাসিন্দাদের উত্তেজনা প্রবল এর পিছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে সেই নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ 2 আর ভাই এ মজিদ ভাই তুমি এটা এটা পড়া পড়া কাটতে এটা

নিয়ে গেছিলো যার বাড়ি ছিলতে পারবো আমি দেখলে গেলে আমি কার বাড়িতে আগ্রাতে ছিল থেকে দাদা আপনি বাচ্চাটির সঙ্গে ঘরে আসার কথা বলেছেন কথা এটাই আমি যে আমি ওখানে ছিলাম কিন্তু আমি ওই আগ্রাতেই কিন্তু আমাদের দোকানে নাস্তা আনতে গেছিলাম ওখান থেকে আমাদের দোকান থেকে উঠায় নিয়ে গেছিলো উনার বাড়িতে কাজ করাতো এই কথা বলো আর ছেলেটার নাম কি বলো মানু মানু ছেলেটার নাম ওখান থেকে আসলো কিভাবে তাহলে ও ট্রেনে আসে বল বল কিভাবে ওখানে ওই যে লোকটা ওই ও ওই বলছে কি আমাকে ট্রেনে আগ্রা থেকে আমি উঠেছি ট্রেনে

নিজে নিজে কি বেরিয়ে গেছিল কি বলেছে আপনাদের উনি বলতে নিজে আমি বেরিয়েছিলাম ওখান থেকে আর কোনো দোকানে ছিল উনি দোকান থেকে কেউ ওকে নিয়ে গেল মানু নামে একটা ছেলে নিয়ে গেছিল বলছে মানু এখন বলবে কথা আজ বলছে বলছে মানু নামে একটা ছেলে নিয়ে গেছিল ওখানে ছিল তো এই যে বিয়াল্লিশ দিন বাচ্চাটা কোথায় ছিল ওদের বাড়ি আগে মানু নামে যে ছেলেটার নাম বলো ওনার বাড়িতে ছিল বললো ওর বাড়ি কোথায় ওখানে আগ্রা

আগ্রাতেই ছিলাম আমি আর মানু নামে ছেলেটা ওনাকে রাখছি আপনাদের কি সন্দেহ হচ্ছে কি ওখানে আমরা তো সন্দেহ হচ্ছে সন্ধ্যা নালে ছেলেরা কী করে রাখলো সন্ধ্যা তো জরুর হচ্ছে সন্ধ্যা নালে এত ছেলেরা কি করে কালকে আমরা এই বলে চাপ দিলাম তারপর আমরা ছেলে আজকে আমাদের পাওয়া গেছে আমাদের আপনারা তো একাধিকবার থানা ঘেরাও করেছি রবীন্দ্রনগর করেছি আমরা ইসলামের কার প্রতিদিন তো আপনি দেখলেন তো সোমবারে সোমবারে আমাকে আইসি টাইম দিয়েছিল যে আমরা দেখি ছ ছ পাঁচ ছ দিনের ভিতরে আমরা দেখছি কাজ খবর আপনারাও জানেন যে প্রায় ঘাস হয়ে যে একটা উদ্বেগজনক পরিস্থিতি ছগরিয়ার একটা বাচ্চাকে কেন্দ্র করে যার নাম হচ্ছে বাচ্চার নাম কি জানে শামসাদ সেই শামসাদ আজকে আচল্টায় ঘন্টাখানেক এক ঘন্টা হল ঘণ্টাখানেক আগে ও বাড়ি এসে পৌঁছাবে

বাচ্চাটাকে এখনও বাচ্চাটা মানে হচ্ছে কি ওর পরিস্থিতি যে আছে না ছোট বাচ্চা তো তো ও খুব ক্লান্ত আছে বেশি কিছু ওকে আমি এই মুহুর্তে মনে করলাম যে বেশি কিছু জিজ্ঞাসা করলাম না ওর পরিবারের লোককে বললাম যে ওকে আগে হাওয়ায় দাওয়ায় ওকে একটু রেস্ট করান রেস্ট ফ্রেস্ট করার পরে তারপরে ছেলেটাকে ভালো মতো ওর মেন্টালি একটু পরিস্থিতিটা একটু ভালো না হলে বোঝা যাচ্ছে না তবে যেটুকু ওর বক্তব্য যেটুকু শুনলাম যে আগ্রা থেকে একা এক কিষাণগঞ্জ অব্দি এবং কিষাণগঞ্জ থেকে হেঁটে আসছে ও এবং রাস্তায় আসার সময় তিস্তার কাছে ওর কোনো কাকা তো দাদার সঙ্গে ওর দেখা হয় তারপরে ও ওকে মোটর সাইকেলে এখানে বাড়িতে অবধি ছেড়ে যায় এটা হচ্ছে ওর বক্তব্য এখন আসল কি ব্যাপার আছে ও একটু সুস্থ হোক তারপরে প্রশাসনিক লেভেলে পুলিশ সেটা খোঁজ খবর এখানকারও খোঁজখবর খোঁজ খবর নিবে ওখানে যেই জায়গায় বলছে যে ও ছিল সেখানেও খোঁজ খবর নিবে ওই যে জায়গাতে ও বলছে ছিল ছেলেটা ওখানেই বা কীভাবে গেলো সব মানে তদন্তের ব্যাপার আছে পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে পুলিশ তদন্ত সঠিক পথে ছিল এটা প্রমাণ পুলিশ যা বলছিল যেটুকু বলছিল এখন যেহেতু ছেলেটা মিসিং ছিল বলার মতো স্কোপ ছিল না কিন্তু পুলিশের আমাদের এমনি যেটা আপনার পুলিশ যেটা বলতো যে আমাদের তদন্তে যা উঠে আসে তাতে বাচ্চা মারা যায়নি বাচ্চা আছে কোথাও এই কথাটাই পুলিশ বলতে কিন্তু পুলিশ এটা প্রকাশ্যে বলতে পারছিল না কারণ ছেলেটা মিসিং ভয়ে পুলিশের কথা কি এখন সবাই মিলে চেষ্টা পুলিশের চেষ্টা যে করে করেছে পুলিশ তারই প্রমাণ আর আজকে ছেলেটা ফিরে আসছে এটা পুলিশের তৎপরতার কারণেই যেভাবেই হোক যেই রেখেছিলো বা যদি কেউ রেখেছিল ভয়ে হোক যেমন করেই হোক ছেলেটা আজকে বাড়ি অব্দি যখন এসছে ছেলেটা সুস্থ না হওয়া অবধি পরিষ্কার তথ্যটা এখনও পাওয়া যাচ্ছে না পরিষ্কার তথ্য তো পুলিশে বলতে পারবে যে ওখান থেকে কিভাবে নিয়ে গেল ও যে জায়গায় বলছে এখন ওর কাছ থেকে সব জানবে জানে এগুলো আবার তদন্ত করবে তদন্ত করে তারপরে পরিষ্কার যখন পুলিশ স্টেটমেন্ট দিবে যে কিভাবে কোথায় গেল সেটা হবে সঠিক স্টেটমেন্ট শারীরিক অবস্থা কেমন রয়েছে না এমনি শারীরিক অবস্থা ঠিকই আছে কিন্তু একটা কম বয়স ইমেচুরেট বাচ্চা একটা মেচুরিটি নাই ছোট একটা বাচ্চা স্বাভাবিকভাবে এতদিন ধরে এত বড় একটা কাণ্ড চলছে ও একটা নতুন জায়গা থেকে একাই আসছে কিষাণগঞ্জ থেকে হেঁটে আসছে তো বুঝতেই পারছেন ওর এখন ফিজিক্যালি মেন্টালি দুটাই একটু ডিস্টার্ব আছে একটু মানে হায় দেয় একটু রেস্ট ফেস্ট করে সুস্থ হয়ে তারপরে পুলিশই তদন্তের মধ্যে সব বেরিয়ে যাচ্ছে

आउ त थाक न थाक न ददर थाक न ए मुक्ता ढाको मुक्ता ढाको मुक्ता मुक्ता बाहिर दो न बाहिर दिबे न बाहिर दिबे न बाहिर दो न बाहिर दो न सर सर गाली गाली तिमी के भन्छौ सबै जस्तो हामीले भाइ तीन दिन देखि मान्दै छौ

दक्षिण सागर पुलितै तो प्रथोक जेकोनो आनंद अवस्थने साथी सुहानी बैंक्वे गंगानगर रोड के उत्कलमंच के विपरीत सुहानी बैंक्वे इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रेकग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केल चोपड़ा एक्जीक्यूटिव डायरेक्टर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम 20 acres campus with hostel and canteen facility library book bank facility language lab wifi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit BBIT. আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার flex দক্ষিণ সমতলিতে এই প্রথম অত্যাধুনিক flex